যখন পৃথিবী ভক্তিহীন হয়ে পড়েছিল, তখন এক আলোকিত আত্মা জন্ম নিলেন, শ্রীরামকৃষ্ণ পরমহংস। তার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল ভক্তিতে ভরা, মাতৃময় স্নেহে পরিপূর্ণ। আজ আমরা জানব কেমন ছিল মা কালী ও শ্রীরামকৃষ্ণের সেই অপূর্ব সম্পর্ক, এক সন্তানের সঙ্গে মায়ের, এক ভক্তের সঙ্গে দেবীর। দক্ষিণেশ্বর কালী মন্দিরে যখন রামকৃষ্ণ পূজারীর দায়িত্ব পেলেন, তখন থেকে তার মন কেবল একটাই চিন্তায় ভরে উঠল, মা কালী কি সত্যিই জীবন্ত? তিনি কি কেবল পাথরের মূর্তি, নাকি সত্যিই অনুভূতিতে ধরা দেন? দিন রাত ভক্তিতে তিনি ডুবে থাকতেন, খেতেন না, ঘুমোতেন না, শুধু কাঁদতেন, মা তুই কি সত্যি আছিস? আর একদিন সেই তীব্র ভক্তির আগুনে তার চোখের সামনে মা কালী জীবন্ত হয়ে উঠলেন। হাসি মুখে মা তাকে দর্শন দিলেন, আশীর্বাদ করলেন। রামকৃষ্ণ বলেছিলেন, আমি দেখলাম মা কথা বলছেন আমার সঙ্গে। রামকৃষ্ণ মা কালীকে কখনো দেবী হিসেবে নয়, নিজের মা হিসেবে ভালোবাসতেন। তিনি মাকে খাওয়াতেন, সঙ্গে গল্প করতেন, শিশুর মতো মায়ের কাছে অভিমান করতেন। তার কাছে মা কালী ছিলেন অপরিসীম প্রেম, করুণা ও শক্তির উৎস। তিনি বলতেন, মাই সব, মাই সৃষ্টি, মাই সংহার, মাই আবার ভালোবাসা। মায়ের সঙ্গে তার সম্পর্ক ছিল এতই গভীর যে তিনি বলতেন, যেমন শিশু নিজের মায়ের ওপর সম্পূর্ণ ভরসা রাখে, আমিও তেমনি মায়ের ওপর নির্ভর করি। রামকৃষ্ণ বলেছিলেন, যে মন থেকে ডাকবে মা কালী তার কাছে সাড়া দেবেন। তিনি প্রমাণ করেছিলেন ভক্তি, প্রেম আর নিষ্ঠাই ঈশ্বর লাভের একমাত্র পথ। তার জীবনে মা কালী কেবল এক দেবী ছিলেন না, ছিলেন সেই চিরন্তন শক্তি। তিনি মানুষকে সত্যের পথে চালিত করতেন। আর তাই আজও কোটি ভক্তের হৃদয়ে মা কালী ও রামকৃষ্ণের নাম এক সূত্রে বাঁধা, মা ও সন্তানের মতো। মা কালী তিনি সৃষ্টি ও সংহারের মধ্যেও প্রেম দেখান, আর রামকৃষ্ণ যিনি সেই প্রেমে সমর্পিত আত্মা। তাদের সম্পর্ক আজও শেখায় ঈশ্বর দূরে নন, তিনি আমাদের হৃদয়ের মধ্যেই আছেন। জয় মা কালী, জয় শ্রীরামকৃষ্ণ।